Olá, boa tarde, faz favor amigo.
Estás a fazer vídeo,
Eh, no, ainda.
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাবো পর্তুগালের সব থেকে বড় মার্কেট, যেটা হচ্ছে কলম্বো মার্কেট। আর কলম্বো মার্কেট এমন একটা মার্কেট যে মার্কেটে আমি যতবারই গেছি ততবারই এই মার্কেটের ভেতর হারিয়ে গেছি। আজকে কিন্তু একটা স্পেশাল রিজনের কারণে আমি আজকে কলম্বো মার্কেটের ভেতরটাতে প্রবেশ করছি। তবে কলম্বো মার্কেটের ভেতরটা প্রবেশ করে প্রথমে যে জিনিসটা আমার নজরে আসলো সেটা হচ্ছে অনেক সুতা দিয়ে এই যে একটা সুন্দর একটা দৃশ্য তৈরি করেছে। এটা দেখে কিঞ্চিত পরিমাণ আমি একটু বিমোহিত হয়ে গেলাম। ব্যাপারটা কি, এটা আবার কি অক্টোপাসের মতো দেখতে জড়ানো করানো, এটাই একটা নকশা তৈরি করেছে এক আর্টিস্ট। তবে ব্যাপার হলো সেটা নয়, ব্যাপার হলো এটা যে কোনো একটা সুতা দিয়ে কিছু তৈরি করলেই এখানে খুবই ফেমাস হওয়া যায়। যাক, বেশি কথা বাড়াবো না, তাই এবার বেশি কথা না বলে আমার যে গন্তব্য সেই গন্তব্যতে যেতে চাচ্ছি। আর গন্তব্য হচ্ছে আজকে ম্যাকবুকের একটা অ্যাপেলের ল্যাপটপ কেনা। তবে চলুন যাই।
এটা হচ্ছে আমাদের নতুন আপেল ল্যাপটপ, যেটা হচ্ছে ম্যাকবুক ফোর এম ফোর, নতুন মডেলের, একদম আপডেট, যেটা যেটা ষোলো জিবি র্যাম আর পাঁচশো ছাপ্পান্ন জিবি এসএসডি মেমোরি। তো এখন ভাই এটা ওপেন করবে।
Eu sei que não aguenta. Uh, sim, como eu sei que não aguenta, porque o motor está já foi para
এটা নিচে রাখেন,
e começa a danificar. A minha sorte foi que, por exemplo, sim, são trezentos euros agora.
এই জায়গা থেকে।
Nada, nada. Not lose your paper. Okay, bye bye. If you need anything, just come.
Okay, bye bye.
Go. No, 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 no.
উল্টা।
You need to look out with that because if you damage it, <laughs> it's your damage.
হ্যাঁ, এই এই সাইড থেকে কি করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের খুবই একটা শখের একটা ল্যাপটপ, যে অ্যাপেল নেওয়ার মানে খুবই ইচ্ছা, সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ অ্যাপেলটা নিতে পারছি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটি, এটা কিন্তু আপনার স্টার লাইট কালার, খুবই দারুণ একটা কালার, ওয়াসাম কালার, আমার খুব পছন্দের একটা কালার। শুধু যে কালারটা আমাদের পছন্দ, আমার পছন্দ তা না, আমাদের তিন ভাইয়ের খুব পছন্দ। সেজো ভাই, মেজো ভাই, কালকে সেজো ভাই দেখে গেছে, দেন আমরা এসে এখন দুই ভাই কিনছি। কিনতে এসেছে এটা আপনার অনেক দূর থেকে, প্রায় একশো থেকে দেড়শো কিলোমিটার দূরে। ভাই এবার ই দেখেন কনফিগারেশন। হুম, এখন আমাদেরকে ল্যাপটপটা পুরোপুরি মানে ঠিকঠাক করা লাগবে, দেন আমরা মনে করেন যে এটা একটু আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাতে পারবো পরবর্তীতে। তো এখন আমাদেরকে ল্যাপটপটা কেবল অন হয়েছে।
কন্টিনিউ।
এই যে এখানে মনে করেন যে সব কিছু পর্তুগিজ ভাষায় দেওয়া রয়েছে। এখন পর্তুগিজ ভাষা থেকে আমাদেরকে এটা ইয়ে ভাষা করতে হবে, ইংলিশে করে নেওয়া লাগবে, তারপরে ল্যাপটপটা চালিয়ে মজা হবে।
এই যে হচ্ছে লেখা, অরিজিনাল লেখাটা।
এই তো হ্যালো ইউকে দেন, এই যে ও এটা পর্তুগিজ দেওয়া লাগবে, পর্তুগিজ। আপনি ওই এক্সারসাইজগুলো দেখেন, এটা এদিক রাখেন ল্যাপটপটা, সাথে চার্জার একটা।
চার্জার হেভি চার্জার।
হুম, তারপরে এখানে কি আছে? এটাতে সার্টিফিকেট, চার্জারের সাথে এই মাথা রয়েছে।
মাথা, হেড, আর বই এটা কিছুই না, হেড।
জাস্ট এই দুইটা দুইটা জিনিস অ্যাক্সেসরিজের ভিতরে আপনার সাথে চার্জারের একটা মাথা আর সাথে আপনার কর্ড, জাস্ট এতটুকুই দেওয়া আছে। আর এটা এখন আমরা রুমে নিয়ে যাবো, রুমে নিয়ে যাওয়ার পরে আপনার এটা মূলত কাজ করব। তো আমরা এখন এটাকে অফ করে রাখছি, তারপর রুমে গিয়ে সেট করবো আর কি।
আমরা যে ল্যাপটপটা নিয়েছি সেটা হচ্ছে পর্তুগালের যে কলম্বো মার্কেট রয়েছে, সব থেকে বড় মার্কেট পর্তুগালের, ঠিক সেটা থেকে।
ইউরোপে বড়
আর ঠিক আমাদের পেছনে রয়েছে ফিনাক। এই ফিনাক থেকে কিন্তু আজকে আমরা নিলাম ম্যাকবুক, যেটা হচ্ছে ফোর, আপনার ফোর সিজনের সব থেকে আপডেট সিজনের। তো এখানে আরও কিছু মানে দারুণ দারুণ মানে দেখার জায়গা রয়েছে। তো আসলে আজকে সেই রকম ঘোরার মন মানসিকতা নাই, কেননা আজকে যে জিনিস নিয়েছি এটা নিয়ে আসলে রুমে যেতে হবে। রুমে গিয়ে মনে করেন যে এখন ওইটার ওপর একটু চর্চা করতে হবে, অনেকগুলো সেট আপ করা লাগবে সব কিছু। তারপরে যদি কখনো যদি আবার যদি এখানে আসি ইনশাল্লাহ এই মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো। তবে আমার দেখা পর্তুগালের ভিতরে সব থেকে দারুণ একটা মার্কেট হচ্ছে এই মার্কেট।
এই জায়গাটা দেখতে অনেকটা আপনার যে আমাদের বসুন্ধরা শপিং মল রয়েছে, একদম বসুন্ধরা শপিং মলেরই ন্যায়। কিন্তু আনফর্চুনেটলি যেটা হয়েছে আমাদের সাথে সেটা হয়েছে আমাদের যে গাড়িটা পার্কিং করছি নিচতলাতে, সেই নিচতলাতে যাওয়ার পথই আর খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে আমরা দুই ভাই মনে করেন যে যে বের হওয়ার রাস্তা, সে বের হওয়ার রাস্তাটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না।
আমাদের মূলত গাড়িটার নিচে রাখা হয়েছে। দেখেন যে একটা কি বিপদের ভেতর পড়ছে। হ্যাঁ, আপনার অলরেডি কিন্তু দুই পাক মারা হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আমি গাড়ির হদিস পাইনি যে আমার গাড়িটা কোথায়। মূলত গাড়িটা পার্কিং করা আছে টয়েসের সামনে অর্টেন, তারপর আপনার এই যে কন্টিনেন্টে। তখন যাদেরকে জিজ্ঞেস করছি তারা বলছে যে আপনাদের গাড়ি আছে দুই তলার ওপরে, টয়েস যে খেলনা ঘর, অর্থাৎ বাচ্চাদের যে খেলনা ঘর, সেই খেলনা ঘরটা মূলত হচ্ছে ওপরের দিকে, কিন্তু এখন পর্যন্ত কনফার্ম হতে পারেনি যে কোথায়। বলদাসা গেছে আজকে ভাই? না, ও ওই সাইডও নাই, আপনার উপর সাইড থেকে যেতে হবে, কিন্তু খুব কাছেই মনে হচ্ছে। দাঁড়ান একটুখানি এখান থেকে। ওই যে ডিজাইনটা মনে পড়ছে, ওই ডিজাইনটার উপরে, অর্থাৎ কন্টিনেন্টে এখানে আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, কন্টিনেন্টে বড় এই সমস্যা হচ্ছে এটা, যার কারণে মনে করেন যে এদিকে মনে হচ্ছে, ওইদিকে মনে হচ্ছে। এই যে বাংলাদেশে এসেছি, ওই যে ওই ডিজাইনটা মনে পড়ছে, ওই ডিজাইনটার ওপরে, অর্থাৎ কন্টিনেন্টে যে এখানেও আছে, বুঝতে পারছেন?
বড় কন্টেনার যে
কন্টিনেন্টে বড়, এই সমস্যা হয়েছে এটা, যার কারণে মনে করেন যে এই এইদিকেও মনে হচ্ছে, ওইদিকেও মনে হচ্ছে।
আরে এমনি ফোনে যোগাযোগ করি।
এটা আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, যে আমরা কিন্তু অলরেডি দুই ভাই কিন্তু কয়বার, পাঁচ সাতবার হবে না ভাই,
আরে আমি তো কতবার আইছি এখানে।
পাঁচ সাতবার কিন্তু মানে এই জায়গাতে হারিয়ে গেছে। গতকালকেও কিন্তু একই সিস্টেম হয়েছে। গতকালকে অ্যাপেল যে স্টোর রয়েছে আপনার এখানে সব থেকে যে বড় স্টোরটা, সে বড় স্টোরের কাছে যেতে গিয়ে কিন্তু অনেকবার মিসিং করছি।
এই যে এই কন্টেনার গেট পাইছে।
ঠিক আজকেও সিমিলারলি সেই ভুলটাই কিন্তু আজকে হয়েছে। সম্ভবত একটা বাংলাদেশি ছেলে, ও বারবার মুখে পান তাকায়, পুরো বলদা সেজে গেছে। আজকে এমন একটা দিন হয়েছে যে পুরো বলদা সেজে গেছে। গতকালকে একটা একবার ঠিক তিন ভাই এইভাবে দৌড়াইছি, সেটা সেটা ছিল আপনার গুগল, এই সরি যে অ্যাপেল স্টোর। আজকে অ্যাপেল স্টোর না, আজকে অন্যটা খুঁজতে গিয়ে তেল বেড়ে যাচ্ছে। অ্যাপেল স্টোরটা আজকে কিন্তু পেয়ে গেছে যে অ্যাপেল স্টোর, কিন্তু এই সাইডটা তো কখনোই না। এই জিনিসটা আজকের যে জিনিসটা ঘটতেছে আমাদের সাথে, আপনার কাছে মনে হতে পারে হাস্যকর মনে হতে পারে যে এতটাই কি বলদ যে একটা জিনিস হারিয়ে ফেলতেছে। Now now first of all eu quero ajudar. Aqui tem dois.
Três zeros?
Sim, sim, isso, isso.
Tá lá embaixo.
Lá embaixo.
É, no piso zero.
Esta piso tá qual número?
É o piso um.
Piso um. Tá, piso tá baixo, piso baixo.
দুঃখের বিষয় এটা যে আমরা পথ না পেয়ে একজন গার্ডকে জিজ্ঞাসা করলাম বের হওয়ার পথটা কোন দিকে।
Ali, é, é isso mesmo.
Guard তার সাধ্যমতো আমাদের পথ দেখানোর চেষ্টা করলেন এবং আমরা সেই পথটি অনুসরণ করলাম।
Piso, esta piso zero.
মার্কেটটি অনেক বড় হয়, আমাদের খুব কষ্টই পেতে হলো আমাদের গাড়ির গন্তব্যের স্থানে যেতে, কিন্তু আমরা সব কিছুকে হার মানিয়ে আমরা চেষ্টা করছি আমাদের গাড়ির কাছে পৌঁছানোর জন্য।
তার মানে আমি যেটা খুঁজতেছি উনি আমাকে বলতেছে যে জিরো ফ্লোরে। আমিও আমার কাছেও ঠিক এমনটাই মনে হচ্ছে যে জিরো ফ্লোর, কিন্তু আরও দুইজনকে জিজ্ঞাসা করছি, ওনারা বলতেছে যে এটা নাকি আপনার ফ্লোর নাম্বার ওয়ান। জীবনে এমনটা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে যে আপনি গাড়ি পার্কিং করছি, সে গাড়ি পার্কিং করে কোথায় রাখছি সেটাও কিন্তু ঠিকঠাক মানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজকের পুরো দিনটাই আমাদের সাথে খুবই খারাপ কাটছে। দেখেন, আমরা যখন ওপর ছিলাম মার্কেটের ভেতরটাতে, ততক্ষণ তখন আমরা হারিয়ে ফেলছিলাম যে আমাদের গাড়ির গন্তব্যের স্থানটি কোথায়, ঠিক পার্কিং স্পেসটি। এখন যদিও আমরা পার্কিং স্পেসের জায়গাতে চলে এসেছি, কিন্তু এই জায়গাটাতেও এত বড় স্পেস, যেই জায়গাটাতে আমরা খুঁজে পাচ্ছি না যে আমার গাড়িটা কোথায়।
Piso one.
আমি চেষ্টা করছি একজন পর্তুগিজের help নেওয়ার জন্য।
Olá, boa tarde. Faz favor. Menos um, C vinte e três. C tá...
Qual?
Tu sabe C vinte e três menos um.
C.
Não é aqui, é na, na zona verde.
Esta mais piso uma, C menos uma. Esta também menos uma, mas C.
It's, it's green.
C, green mais.
Red, blue, green. I don't know.
It's on the green side.
É.
I don't know where the green side is.
Não sei, eu acho que é do outro lado.
É, tudo já ainda tá aqui, vermelho.
É, eu não sei.
É muito grande, ai.
<laughs> É grande, é, eu não sei não, cara.
Muitas vezes procurar. Obrigado.
Nada, boa sorte.
Eu, eu não. É ali.
Azul, né? Não sei, deve ser pra
Tem
দুর্ভাগ্যবশত তারা নিজেরাই বলতে পারলো না সেই জায়গাটা কোথায়, যেটা আমাদের মাইনাস সি। শেষমেশ আমি এবং আমার ভাই নিজেরাই চেষ্টা করলাম যে আমরা খুঁজে বের করতে পারি কিনা, যার কারণে আমরা মোবাইলে ম্যাপ দিতে গেলাম, কিন্তু এই ভিতরটাতে জিপিএস সিগন্যাল পাচ্ছিল না, যার কারণে আমরা একটু দুই ভাই চলতে থাকলাম, দেখি যে কোথায় আছে আমার গাড়িটা। ঠিক যেমন ভাবনা তেমনই কাজ, আমরা দুই ভাই চলতে থাকলাম। আর দেখতে পাচ্ছেন আমরা ভিডিওর রেঞ্জ কতটা বাড়িয়ে দিয়েছি, স্পিডটা, যার কারণে দেখতে পারবেন মাত্র কয়েক মিনিটের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাব। কিন্তু এটা টোটালি সত্য যে কমসে কম এই ওপরে এবং নিচে এই গাড়ি খোঁজা সব মিলিয়ে আমাদের প্রায় এক থেকে দুই ঘন্টার টাইম লেগে গেছে। আর এদিকে আমি আমাদের আমার যে কি রয়েছে চাবি কি, সেটা দিয়ে আমি চেষ্টা করছি যে আমার গাড়িটাকে যাতে লাইট দিয়ে দূর থেকে আমি দেখতে পারি, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। দেখতে পাচ্ছেন যে আমি অনেকবারই কিন্তু চেষ্টা করছি, তাতেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। অবশেষে ফাইনালি আমি আমার গাড়ির কাছে কিন্তু চলে এসেছি।
স্ট্যান্ড করে রাখার জন্য কিন্তু যদি কোনো মানে মালিক টাকা নেয়, যেটা আপনার ওই যে কি বলে মার্কেট মালিক, তাহলে দেখা দেখা গেছে কিন্তু আমরা কত হট্টগোল বাঁধিয়ে দিই। এখানে কিন্তু আমি যতক্ষণ দাঁড়িয়ে রয়েছি তার জন্য কিন্তু আমাকে একটা এক্সট্রা ফিস দেওয়া লাগছে। তার জন্য কিন্তু আমার এই যে গাড়িতে এখানে একটা কাগজ রাখা রয়েছে, এই যে এইটা। এবার দেখেন যে এটা দিয়ে পেমেন্ট করব, তারপরে কিন্তু আমি ছাড়পত্র পাবো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তবে আজকে একটা নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যেটা হচ্ছে এত বড় মার্কেটের ভিতরে হারিয়ে যাওয়া এবং গাড়ি খুঁজতে গিয়ে হারিয়ে যাওয়া। সব মিলিয়ে আল্লাহ হাফেজ।